জেনারেল ইতিহাস ভূগোল পড়া নয় যে পরীক্ষার আগের দিন মুখস্থ করে ঢুকিয়ে নিলাম মাথার ভিতরে, পরীক্ষার হলে গিয়ে ঢেলে দিলাম, পাশ করে গেলাম, হয়ে গেল। ইঞ্জিনিয়ারিংটা কিন্তু এরকম নয়। হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome to Banglar backbencher YouTube চ্যানেলে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে যে এখন তো ঘরে ঘরেই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বা বিটেক ইঞ্জিনিয়ার, এত কম্পিটিশান। তো এত কম্পিটিশানের মধ্যে কি নিজে তুমি যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করো তাহলে তুমি কি নিজেকে নিজের লাইফটাকে সাকসেসফুল বানাতে পারবে? এটাই হচ্ছে আজকের ভিডিওর টপিক। তো এই ভিডিও টপিকটা আমি নিজে থেকে বানাইনি, টপিকটা হচ্ছে একটা ভাই কমেন্ট করেছে, এত সুন্দর কমেন্টটা করেছে, সেই কমেন্টের রিপ্লাই ভিডিও বানাচ্ছি এবং কমেন্টটা আমি তোমাদেরকে প্রথমে পড়ে শোনাই, আবার ডিসপ্লেতেও তোমরা দেখতে পাবে। তো ভাইয়ের নাম হচ্ছে দীপ বিশ্বাস। ভাই আমাকে কমেন্ট করেছে যে দাদা এখন ঘরে ঘরে ইঞ্জিনিয়ার, এটা সবাই জানে, তুমি ডিপ্লোমা বলো বা বিটেক, একদমই কম্পিটিশান, তাই কম্পিটিশান বেড়েছে। তাহলে যাদের ধরো সত্যি সত্যি এই লাইনে যাওয়ার ইচ্ছা, যারা ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা, তাহলে তারা কি করবে? এটা একটা কোশ্চেন তোমার। তারপর বলছে আমাকে একটা কথা বলো দাদা, যদি আমি ডিপ্লোমাতে গিয়ে ভালো পরিশ্রম করে ভালো ফল করি তাহলে আমার প্লেসমেন্ট হবে? এটা দু নম্বর কোশ্চেন। আমি কি ভবিষ্যতে উন্নতি করতে পারবো? এটা হচ্ছে তোমার 3 নম্বর কোশ্চেন। ভাই সুন্দর কমেন্ট করেছো, তোমার ভাবনা চিন্তা অনেক ভালো, মানে ভাবনা চিন্তা ভবিষ্যৎ নিয়ে তুমি ভাবনা চিন্তা করো বলেই এরকম কমেন্ট করেছো। তোমাকে অসংখ্য ধন্যবাদ এই এরকম কমেন্ট করার জন্য। কারণ এটা শুধু তোমার কোশ্চেন নয়, তোমার মনের ভাবনা নয়, এটা আমাদের বাংলার অনেক ছেলে মেয়েদের মনের ভাবনা। তাই আমি ভিডিও বানিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের ভাবনাটা অনেকটা ক্লিয়ার হবে। আমি চেষ্টা করব তোমাদের ভাবনাটা ফুললি ক্লিয়ার করার, বাট ভিডিওটা শেষ অবধি দেখবে, তাহলে তোমাদের ভাবনাটা কিন্তু ফুল ক্লিয়ার হয়ে যাবে। তো তোমার এই কমেন্টের মধ্যে তিনটে কোশ্চেন আমি দেখতে পাচ্ছি। এক নম্বর কোশ্চেন হচ্ছে যাদের ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছে তাহলে তারা কি করবে আমাকে বলো। দেখো ভাই, এই যে ধরো ফার্স্ট ইয়ারে মানে প্রায় ভ্যাকান্সি থাকে 15,000 16,000 ভ্যাকান্সি থাকে, ঠিক আছে। এই 15,000 16,000-এর মধ্যে আমি অ্যাপ্রক্সিমেটলি 15,000 ধরে নিচ্ছি। 15,000 স্টুডেন্টের মধ্যে, গভর্নমেন্ট কলেজের কথা বলছি কিন্তু আমি, এই 15,000 স্টুডেন্টের মধ্যে, ঠিক আছে, অনেক স্টুডেন্ট আছে যারা ফ্যামিলির প্রেশারে ডিপ্লোমা করতে যায়, অনেকে পাশের বাড়ির দাদা করেছে বলেই Polytechnic করতে যায়, অনেকে কি করব কিছু বুঝে পাচ্ছি না, সরকারি কলেজে চান্স পেয়ে গেছি তাই করে নিই, এরকম ভেবে অনেকে Polytechnic এ ভর্তি হয়। মানে তারা কি বলতো, নিজের মন থেকে ভর্তি হয় না, মানে নিজেকে কিছু করব, ডিপ্লোমা করে পাস আউট করে কিছুটা চাকরি করব, নিজেকে ইঞ্জিনিয়ার হিসাবে প্রতিষ্ঠিত করব, এরকম ভেবে তারা করে না। তো এইখান থেকে অনেক স্টুডেন্ট বাদ চলে যায় কম্পিটিশান থেকে, অনেক স্টুডেন্ট বাদ হয়ে যায় এবং তারা কিন্তু ইঞ্জিনিয়ার হতে পারে না যারা এরকম মনোভাব নিয়ে যায়, যাই পড়ার দরকার পড়ছি, চান্স পেয়ে গেছি তাই করে নিচ্ছি, এরকম মনোভাবের স্টুডেন্টরা কিন্তু নিজেকে ইঞ্জিনিয়ারভাবে প্রতিষ্ঠিত করতে পারে না। এটা একটা কোশ্চেন তোমার, আমি মনে করি যে তোমার কিন্তু এরকম মেন্টালিটি নয়, তাই তুমি কিন্তু এই কমেন্টটা করেছো, তাহলে অবশ্যই কিন্তু নিজেকে সাকসেস হতে পারবে। তারপরের কোশ্চেন কি আছে, আমাকে একটা কথা বলো দাদা, যদি আমি ডিপ্লোমাতে ভালো পরিশ্রম করে ভালো ফল করি তাহলে কি প্লেসমেন্ট পাবো? দেখো, প্লেসমেন্টের ব্যাপারে আমি স্পেশাল একটা ভিডিও বানিয়েছি, কিভাবে প্লেসমেন্ট পাবে, কোন কলেজে মানে কী কী করলে তোমরা প্লেসমেন্ট পাবে, সেই ভিডিওটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, ওইখান থেকে তোমরা দেখে নেবে কীভাবে প্লেসমেন্ট পাবে। তো আমি সংক্ষেপে একটা বলে দিই যে দেখো ভাই, প্লেসমেন্ট নিয়ে এখনই তোমরা ঘাবড়িও না যে ভালো পড়াশোনা করলে বা যে ভালো কলেজ থেকে না পড়াশোনা করলে কি প্লেসমেন্ট পাবো না কি, এটা একদমই ভুলে যাও। আমি তোমাকে এটা কনফার্ম বলতে পারি, এটা কনফিডেন্সের সঙ্গে বলতে পারি, যদি ভাই তুমি একজন ভালো স্টুডেন্ট, ভালো নলেজ, ভালো স্কিল তোমার মধ্যে থাকে, তাহলে তুমি যে কোনো কলেজ থেকে পড়াশোনা করো না কেন, তুমি কিন্তু চাকরি পাবে। ঠিক আছে? এবার তোকে স্কিল বলতে কি বোঝায়? তুমি শুধু মানে থিওরিটিক্যালি পড়ে গেলাম, মুখস্থ করে গেলাম, অনেক মুখস্থ বিদ্যা আছে, সেটা কিন্তু জেনারেল স্টুডেন্টদের মধ্যে থাকে মুখস্থ করার ক্যাপাসিটি, কিন্তু ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের মধ্যে কিন্তু শুধু মুখস্থ বিদ্যা থাকলে হবে না, তাদেরকে স্মার্ট পড়াশোনা করতে হবে, স্মার্টলি পড়াশোনা হবে, যেরকম প্র্যাকটিক্যাল। জেনারেল ইতিহাস ভূগোল পড়া নয় যে পরীক্ষার আগের দিন মুখস্থ করে ঢুকিয়ে নিলাম মাথার ভিতরে, পরীক্ষার হলে গিয়ে ঢেলে দিলাম, পাশ করে গেলাম, হয়ে গেল। ইঞ্জিনিয়ারিংটা কিন্তু এরকম নয়, এটা সারা জীবন তোমাকে কিন্তু মনে রাখতে হবে। এবার ব্যাপারটা তুমি তখনই মনে রাখতে পারবে যখন তুমি প্র্যাকটিক্যাল করতে পারবে, বুঝতে পারছো? ধরো লাইট জ্বলছে, লাইটটা কিভাবে জ্বলছে, লাইট জ্বলার কিন্তু একটা থিওরি আছে, একটা পড়া আছে, একটা প্রসেস আছে, একটা ফর্মুলা আছে। এই ফর্মুলাতে কিন্তু একটা লাইট জ্বলছে, লাইটটা জ্বলছে, সেই ফর্মুলাটা তুমি যদি শুধু মুখস্থ করে রাখো তাহলে শুধু মুখস্থ বিদ্যাটাই তোমার মধ্যে থাকবে। কিন্তু যখন তুমি প্র্যাকটিক্যাল করবে যে হ্যাঁ লাইটটা জ্বলছে এই মাধ্যমে, এই প্রসেসে জ্বলছে, তাহলে কিন্তু তুমি সারা জীবন কিন্তু ভুলবে না। তা একটা ভালো ইঞ্জিনিয়ার হতে গেলে কিন্তু তোমাকে এই প্র্যাকটিক্যাল করতে হবে, সঙ্গে সঙ্গে পড়তে হবে, বই পড়ে তাকে প্র্যাকটিক্যালি রূপ দিয়ে সেটাকে বুঝে নিতে হবে, তাহলেই তুমি কিন্তু ভালো ইঞ্জিনিয়ার হবে।
আশা করি বোঝাতে পারলাম। তো এই জন্য বলি, যখনই কলেজে পড়বে, যখনই সময় পাবে, জাস্ট স্মার্ট পড়াশোনা করবে। স্মার্ট পড়াশোনা এটাকেই বলে যে যে প্রসেসের মাধ্যমে পড়াশোনা করলে কোনো দিন ভুলবে না, সেটাকে স্মার্ট পড়াশোনা বলে। অনেকে দেখবে সারাদিন পড়ছে, সারাদিন পড়ছে, অনেক ঘন্টা ঘন্টা করে পড়ছে, কিন্তু রেজাল্টের খেলা কিন্তু ভালো না, ভালো হচ্ছে না। তার মানে এটাই হচ্ছে সমস্যা, যে তারা পড়ছে অনেক সময় ধরে কিন্তু মনে রাখতে পারছে না। তাহলে ইঞ্জিনিয়ার হতে গেলে কিন্তু পড়ার পাশাপাশি তোমাকে প্র্যাকটিক্যাল করতে হবে, এবং যেইটুকু পড়ো, যেইটুকু যদি একটা পৃষ্ঠা পড়ো, একটা পৃষ্ঠাই সলিড পড়ে নাও, ঠিক আছে? এবং এমনভাবে পড়বে যাতে সেই পড়াটা তুমি অন্য কাউকে বোঝাতে পারো, বুঝতে পারলে? ধরো আমি একটা চ্যাপ্টার পড়লাম, সেটা তুমি যেরকমভাবে পড়ো না কেন সেই পড়াটা যেন তোমার ভাইকে বা কারো তোমার বন্ধুবান্ধবকে বোঝাতে পারো, এবং কেউ যদি থাকে বোঝানোর অবশ্যই তাকে বুঝিয়ে দেবে। নিজের বুদ্ধি, নিজের জ্ঞান যদি তুমি যত শেয়ার করবে, তোমার জ্ঞানটা কিন্তু তত বাড়বে, তত স্ট্রং হবে, ঠিক আছে? তো এটা বললাম, এইভাবে পড়াশোনা করলে প্লেসমেন্ট অবশ্যই পাবে। আর প্লেসমেন্টের স্পেশাল ভিডিওটা ডিসক্রিপশনটা দেখে নেবে, তাহলে অবশ্যই বুঝতে পারবে ডিটেলসে। তারপরের কোশ্চেন হচ্ছে, আমি কি ভবিষ্যতে উন্নতি করতে পারবো? দেখো ভাই, এটা তোমার ভালো কমেন্ট, তুমি ভবিষ্যৎ নিয়ে ভেবেছো বলেই এই কমেন্টটা করেছো। আর যারা ভবিষ্যৎ নিয়ে ভাবে তারা কিন্তু সাকসেস হতে পারে, কারণ ভবিষ্যতের পরিকল্পনাটা আগে থেকে করে রাখতে হয়। আমি তোমাকে মানে এটা তো বললাম যে কিভাবে পড়াশোনা করলে ভবিষ্যৎ ভালো হবে। আর যদি তুমি, আমি একটা কথা বলি, যদি তুমি মানে নিজের বর্তমানকে মানে বর্তমানে ভাবো, প্রেজেন্টকে, নিজের ভবিষ্যৎকে নিয়ে ভাবো, নিজের প্রতি অ্যালার্ট থাকো, কোনো খারাপ সঙ্গে না মেশো, এবং পাস্টে ঘটে যাওয়া যেসব ভুল ভ্রান্তি হয়েছে লাইফে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে সেই ভুলগুলো যেন আবার রিপিট না করে যদি লাইফে এগিয়ে যাও, অবশ্যই কিন্তু তোমরা সাকসেস ইঞ্জিনিয়ার হতে পারবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। আর আমি তোমাদেরকে একটাই কথা বলি, দেখো পড়াশোনা রিলেটেড কোনো হেল্প যদি তোমাদের দরকার হয়, যে এইখানে আটকে গেছি, এটা বুঝতে পারছি না, কী ডিসিশন নেব, কী করলে ভালো হবে, এরকম যদি কোনো কিছু তোমাদের দরকার হয় অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে যারা এই সমস্যায় পড়েছি, আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আমার এই চ্যানেলের ডেসক্রিপশানে তোমরা দেখবে আমার একটা মেসেজ, আমার একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে তোমরা কিন্তু আমার সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.